এই যে মেয়েরা যে একটা স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে এসেছে, তারা কিন্তু বিভিন্ন সোশ্যাল কাজে নিজেদেরকে তখন যুক্ত করেছিল। যে এই রাজনৈতিক ব্যবস্থা মেয়েদেরকে আসলে একই পরিমাণে ধারণ করতে পারে না। নারীকে তো শুধুমাত্র নারী হিসেবে দেখলে হবে না, নারীর নিজস্ব একটা পলিটিক্যাল এজেন্সি আছে। শেখ হাসিনার আমলে আমরা যদি মেয়েদের দিকে তাকাই বা আমাদের প্রোগ্রামগুলোর দিকে তাকাই, বেশিরভাগ মিছিল মিটিং এগুলো কিন্তু বলা যায় যে পলিটিক্যাল মিছিল মিটিং। কিন্তু যখন আমাদের কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, সেটা বলা যায় যে গত 20 বছরে 2000 পর থেকে আমাদের শিক্ষা দীক্ষা কর্মসংস্থানে মেয়েদের যে একটা বড় ধরনের অংশগ্রহণ, সেটারই একটা প্রতীক আকারে আমরা দেখতে পারি। আমার সবসময়ই ছিল যে আমি একটা মানুষ, আমার ফেলো একটা হিউম্যান বিইংকে আসলে মেরে ফেলা হচ্ছে, সেই জায়গা থেকে আমার আসলে রাস্তায় দাঁড়ানো উচিত। জুলাই অভ্যুত্থানের নারীদের যে অংশগ্রহণ, সেটা বলা যায় যে একটা 15 বছর ব্যাপী স্বৈরাচারে, আমাদের স্বৈরাচারী সময়ে আমাদের যে একটা সামাজিক পরিবর্তন হয়েছে, সেটার কিন্তু বোঝার সুযোগ কিন্তু সেই অর্থে আমাদের হয়নি। কারণ শেখ হাসিনার আমলে আমরা যদি মেয়েদের দিকে তাকাই বা আমাদের প্রোগ্রামগুলোর দিকে তাকাই, বেশিরভাগ মিছিল মিটিং এগুলো কিন্তু বলা যায় যে পলিটিক্যাল মিছিল মিটিং, স্বতঃস্ফূর্তভাবে ছাত্ররা অংশগ্রহণ করেছে সেটা খুবই কম। আর রাজনীতিতে কিন্তু ওভারঅল স্টুডেন্টদের অংশগ্রহণই একদমই কম ছিল। সেই জায়গায় মেয়েদের অংশগ্রহণের কথা তো আর আলাদা করে বলার কিছু নাই। কিন্তু যখন আমাদের কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, সেটা বলা যায় যে গত 20 বছরে 2000 পর থেকে আমাদের শিক্ষা দীক্ষা কর্মসংস্থানে মেয়েদের যে একটা বড় ধরনের অংশগ্রহণ, সেটারই একটা প্রতীক আকারে আমরা দেখতে পারি যে কোটা মেয়েদেরও কিন্তু তাদের পরিবারের স্বার্থে চাকরি করতে হয়, মেয়েদেরও কিন্তু তখন তাদের পরিবারের স্বার্থে দেখা যাচ্ছে পড়াশোনা বলি বা একটা এক্সপেকটেশন থাকে সব ফ্যামিলিরই যে মেয়েটা একটা ভালো চাকরি করুক, একটা ভালো সরকারি চাকরি করুক, একটা সরকারি ব্যাংকে যাক। সেই এক্সপেকটেশন থেকেই কিন্তু মেয়েদের মধ্যেও বিসিএস এর প্রতি একটা বড় ধরনের ক্রেজ তৈরি হয়। এখন লাস্ট যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, তখন কিন্তু আমরা যে নারীরা ছিলাম, আমরা খুবই স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এখানে আন্দোলনে নামি। আমাদের মধ্যে কোনো এরকম বিষয় ছিল না যে আমি নারী তাই আমাকে যেতে হবে। আমাদের হিসাব ছিল যে আমরা যেহেতু আমরা একটা সিটিজেন, এই ধরনের 56% কোটা ব্যবস্থা এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং শেখ হাসিনা যেভাবে কোনো প্রকার মানে কোনো যদি কিন্তু ছাড়া যেভাবে করে নিজের একটা মানে চাওয়াটাকে চাপিয়ে দেয় বা সরকারের যে কোনো কিছু জনগণের উপর চাপিয়ে দিতে পারে, এটাতে কিন্তু সাধারণ মানুষও অতিষ্ঠ ছিল। যার ফলশ্রুতিতেই কিন্তু আমরা সবাই আসলে হল থেকে বের হয়েছিলাম, প্রতিদিন মিছিল করতাম। এবং পুরো জুলাই মাসে আপনারা যদি মেয়েদের অংশগ্রহণের দিকে তাকান, একদম 15 জুলাইয়ের আগ পর্যন্ত মেয়েদের শুধুমাত্র যে ঢাকা ইউনিভার্সিটির মেয়েরা এখানে মিছিলগুলোতে থাকতো বিষয়টা এরকম না, আমরা 5 হলের মেয়েরা থাকতাম, এর বাইরে জগন্নাথ ইউনিভার্সিটির মেয়েরা থাকতো, তারপর আপনার ইডেনের মেয়েরা থাকতো, বদরুন্নেসার মেয়েরা থাকতো। এই সব মেয়েদের কিন্তু একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিন্তু এই পুরো অভ্যুত্থানে ছিল। 15 জুলাই যখন মেয়েদের উপর হামলা হয়, আমরা সত্যি বলতেই পুরো অভ্যুত্থানে আমার কখনো মনেই হয় নাই, আমার ব্যক্তিগতভাবে কখনো মনেই হয় নাই যে আমি মেয়ে বা আমি ছেলে, আমি অ্যাজ এ ফিমেল হচ্ছে যে অভ্যুত্থানে যাচ্ছি। আমার সবসময়ই ছিল যে আমি একটা মানুষ, আমার ফেলো একটা হিউম্যান বিইংকে আসলে মেরে ফেলা হচ্ছে, সেই জায়গা থেকে আমার আসলে রাস্তায় দাঁড়ানো উচিত। এটাই আসলে অভ্যুত্থানের একটা বড় শক্তি, যে এই অভ্যুত্থান কিন্তু নারী পুরুষের সীমারেখা, তারপর একজন বোরখা পরা নারী, একজন টি শার্ট পরা নারীর যে একটা ব্যবধান, সব কিছুকেই কিন্তু এই অভ্যুত্থানটা মুছে ফেলে। তো এটা একটা অভ্যুত্থানের একটা বড় বিষয় ছিল যে সে সব ধরনের মানুষকে এক কাতারে নিয়ে আসতে সক্ষম হয়েছিল। আর 5 আগস্ট পরবর্তী সময়ে যদি আমরা দেখি যে এই যে মেয়েরা যে একটা স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে উঠে এসেছে, তারা কিন্তু বিভিন্ন সোশ্যাল কাজে নিজেদেরকে তখন যুক্ত করেছিল। 5 থেকে 8 তারিখের মধ্যে ট্রাফিক কন্ট্রোলের কথা বলতে পারি। তারপর যখন বন্যা শুরু হয় তখন মেয়েরা কিন্তু আমাদের সুফিয়া কামাল হল থেকে মেয়েরা টাকা সংগ্রহ করে তারা একসাথে স্যানিটারি ন্যাপকিন কিনে হচ্ছে যে পাঠায় বন্যার অঞ্চলগুলোতে। তো মেয়েদের কিন্তু একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিন্তু বন্যা ত্রাণ সংক্রান্ত বিষয়গুলোতে ছিল। কিন্তু মেয়েদের অংশগ্রহণটা অ্যাকচুয়ালি কমে যাওয়া শুরু করে যখন এই বলা যায় যে বিভিন্ন জায়গায় সফরগুলো শুরু হয়, বিভিন্ন বিভাগীয় সফরগুলো শুরু হয় এবং বিভাগীয় সফরগুলোতে মেয়েদেরকে মানে দেখা যাচ্ছে তারা নিচ্ছে না, বা মেয়েদেরকে নিলেও তারা স্টেজে উঠতে পারে না, বা এলাকা পর্যায়ে যে মেয়েরা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল সেটা বলা যায়, আমি বরিশাল বলি বা ঠাকুরগাঁও বলি, একদম সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু একটা মেয়েদের অংশগ্রহণ ছিল। সেইখানে কিন্তু যারা একদমই অগ্রগামী তারা কিন্তু দেখা যাচ্ছে ওই একই পরিমাণ সুযোগটা পাচ্ছে না, একইভাবে কিন্তু তাদেরকে সামনে আনা হচ্ছে না। তো মেয়েদের মধ্যে অবশ্যই সেটা নিয়ে একটা অসন্তোষ কাজ করেছে। অনেক মেয়েরা এখনো পর্যন্ত মানে টিকে আছে, এই জার্নিটার মধ্যে আছে। বাট আমি দেখছি একটা বেশিরভাগ অংশের মেয়েরাই এই যখন দেখেছে যে তাদেরকে নেগলেক্টেড ফিল করানো হচ্ছে বা তারা যে পরিমাণ সম্মান বোধ করেছে অভ্যুত্থানটাতে আসার পরে, অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে কোনো মিছিল মিটিংয়ে যাওয়ার সময় ততটাই অসম্মানিত বোধ হয়। এই অসম্মান বোধটা থেকে কিন্তু মেয়েরা আবার নিজেদেরকে আস্তে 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 পুরো একটা প্রসেস থেকে দূরে সরিয়ে নিয়েছে। এটা আমি মনে করি যে আমাদের রাজনৈতিক সিস্টেমেরই একটা ব্যর্থতা, যে এই রাজনৈতিক ব্যবস্থা মেয়েদেরকে আসলে একই পরিমাণে ধারণ করতে পারে না। আর নারীকে তো শুধুমাত্র নারী হিসেবে দেখলে হবে না, নারীর নিজস্ব একটা পলিটিক্যাল এজেন্সি আছে। একজন নারী তার যেমন ঘর সামলাইতে হয়, তার বাইরেও সামলাইতে হয়, তারও কিন্তু একটা দুনিয়া নিয়ে ভিশন থাকে, তারও কিন্তু তার সরকার ব্যবস্থা নিয়ে একটা ভিশন থাকে, তার বাসার সামনে রাস্তাটা কেমন হবে সেটা নিয়েও কিন্তু তার একটা ভিশন থাকে, রাস্তার সামনে জ্যামটা নিয়েও তার ভিশনটা থাকে। তো মেয়েদেরও যে একটা বোঝা পড়া আছে, মেয়েদেরও যে একটা পলিটিক্যাল বোঝাপড়া আছে, এটাকে আসলে পলিটিক্যালি আমি দেখি না যে স্বীকার করা হয়। তো এটাকে সামনে নিয়ে আসা, আমাদের সবারই ভোকাল হওয়াটা আমি মনে করি যে পরবর্তীকালে ইনক্লুসিভ পলিটিক্সের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।